আমাদের জীবনটা কেউ যদি আপনাকে তার জীবন থেকে আপনাকে যদি সময় দেয়, কেউ কি করে আপনাকে কিছু সময় দিয়েছে, সে মূলত তার জীবনের একটি অংশ আপনাকে দিয়ে দিয়েছে। ছোট ছোট কয়েক সেকেন্ড সেকেন্ড মিলিয়ে কিন্তু মিনিট, কয়েক মিনিট মিলে মিলেই ঘন্টা, কয়েক ঘন্টা মিলেই দিন, কয়েক দিন মিলেই সপ্তাহ, কয়েক সপ্তাহ মিলেই মাস, এরকম কয়েক মাস মিলেই কি হয় বছর, এরকম বছর মিলেই হয় আমাদের একটা জিন্দিগি। সম্মানিত সুধী প্রিয় উপস্থিতি, অতএব সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। কিন্তু এই মূল্যবান জিনিসটা এতই আমরা অবমূল্যায়ন করতেছি যে এটার যেন আর কোনো মূল্য আমাদের কাছে নাই। আমরা ঘন্টার পর ঘন্টা, কুরবানি মানে হচ্ছে ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, উৎসর্গ করা, ডেডিকেশন করা। অর্থাৎ কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে অন্তরের অন্তরস্থল থেকে কোনো কিছু তার উদ্দেশ্যে যদি আপনি উৎসর্গ করে দেন, ত্যাগ করেন, সেটাই কোরবানি হয়ে যায়। কোরবানির মধ্যে প্রকারভেদ রয়েছে, যেমন সময়ের কোরবানি। আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের উদ্দেশ্যে আমাদের জীবনের মূল্যবান সময় দ্বীনের রাস্তায়, ইসলামের রাস্তায় ব্যয় করব, তখন এটা হবে আমাদের সময়ের কোরবানি। আর একটা হচ্ছে মালের কোরবানি তথা অর্থের কোরবানি। এই মাল শব্দ, এটা কিন্তু আরবি শব্দ, কথা বুঝতে পেরেছেন? আল মাল ওয়াল বানুন জিনাতু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা মাল সম্পদ দিয়েছেন, এগুলো হচ্ছে পৃথিবীর মানুষের জন্য শোভা, সৌন্দর্য মাত্র। তো আমাদের বাংলা ভাষা এরকম অনেক আরবি শব্দ আছে, যেমন হিসাব, এটাও কিন্তু আরবি শব্দ। আমরা যে কলম দিয়ে লিখি, এই কলমটাও কিন্তু আরবি শব্দ। এরকম অগণিত শব্দ রয়েছে। সর্বাপেক্ষা চট্টগ্রামের ভাষায় বেশি আরবি শব্দ মিশ্রিত রয়েছে। আপনারা জানেন যে চট্টগ্রামকে বারো আউলিয়ার দেশ বলা হয়, নানাবিধ কারণ রয়েছে। সেখানে অনেক অলি আল্লাহরা এসেছিলেন এবং সেখানে বিশেষ করে নদী বন্দর থাকার কারণে বিভিন্ন জায়গায় তৎকালীন সময়ের মানুষজন ব্যবসা বাণিজ্যের, বিশেষ করে আরবের লোকজন আসতো বলে সেখানে আরবি ভাষার একটা সংমিশ্রণ হয়েছিল। ইভেন আমাদের কোর্ট কাচারি আদালতে এখনো অগণিত ইংরেজি ভাষার পাশাপাশি অনেক আরবি ভাষা রয়েছে। বুঝতে পেরেছেন যে খারিজ হয়ে যাওয়া, কয় না যে মামলা খারিজ হয়ে গেছে, খারিজ মানে বাতিল হয়ে যাওয়া, বাদ হয়ে গেছে, এটাও কিন্তু আরবি শব্দ। এরকম অনেক আছে। তো এই যে কোরবানি, এটা বলতেছিলাম কয় প্রকার? তিন প্রকার। প্রথম হচ্ছে সময়ের কোরবানি, আল্লাহর উদ্দেশ্যে জীবনের কিছু সময় ব্যয় করা, এটা যখন সময় ব্যয় করা হয় তখন এটা হয় সময়ের কোরবানি। আমাদের জীবনটা কেউ যদি আপনাকে তার জীবন থেকে আপনাকে যদি সময় দেয়, কেউ কি করে আপনাকে কিছু সময় দিয়েছে, সে মূলত তার জীবনের একটি অংশ আপনাকে দিয়ে দিয়েছে।
ছোট ছোট কয়েক সেকেন্ড সেকেন্ড মিলিয়ে কিন্তু মিনিট, কয়েক মিনিট মিলে মিলিয়ে ঘন্টা, কয়েক ঘন্টা মিলেই দিন, কয়েক দিন মিলেই সপ্তাহ, কয়েক সপ্তাহ মিলেই মাস, এরকম কয়েক মাস মিলেই কি হয় বছর, এরকম বছর মিলেই হয় আমাদের একটা জিন্দিগি। সম্মানিত সুধী প্রিয় উপস্থিতি, অতএব সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। কিন্তু এই মূল্যবান জিনিসটা এতই আমরা অবমূল্যায়ন করতেছি যে এটার যেন আর কোনো মূল্য আমাদের কাছে নাই। আমরা ঘন্টার পর ঘন্টা সময় অপচয় করি, কোন কাজে অপচয় করি, কিসের জন্য অপচয় করি, এটা আমরা নিজেরা বিবেচনাও করি না। তো দ্বিতীয় নাম্বার কোরবানি হচ্ছে মালের কোরবানি। মাল হচ্ছে আপনার সম্পদের কোরবানি, আপনার অর্থের কোরবানি, কিংবা আপনার কোনো জিনিস রয়েছে সেই জিনিসের কোরবানি দেওয়া। যেমন আপনার যখন একটা প্রিয় জিনিস রয়েছে, সেই জিনিসটা আল্লাহর পথে আল্লাহর উদ্দেশ্যে দিয়ে দিলেন, বা কিছু অর্থ আল্লাহর রাস্তায় বিতরণ করলেন, এটা হচ্ছে অর্থের কোরবানি। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ আশতারা, যে নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, তিনি মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন তাদের মাল এবং জানের বিনিময়ে জান্নাত। অর্থাৎ আল্লাহ তাআলা মুমিনদের মাল এবং জান এটা কি করবেন, নিয়ে নিবেন, আর এর বিনিময়ে কি দিবেন, জান্নাত দিবেন। তো আগে মালের কথা বলা হলো কেন? আগে মালের কথা বলা হলো এই জন্য, মাল এটা হচ্ছে মানুষের জন্য অর্থ, এটা মানুষ কিন্তু খুব ভালোবাসে অর্থকে, এটা স্বাভাবিক। অর্থ ইনকাম করাও কিন্তু সহজ নয়। এই যত ধনী মানুষ আপনি দেখবেন পৃথিবীতে, বড় বড় ধনী মানুষ, এরা কিন্তু খুব সহজেই কিন্তু ধনী হতে পারে না। এদের ধনী হওয়ার পিছনে প্রচুর পরিমাণে শ্রম দেওয়া লাগছে, এবং এই শ্রমটা যদি যথাযথ পদ্ধতিতে হয়, স্মার্ট পদ্ধতিতে হয়, তাহলে এই শ্রমের মাধ্যমে কিন্তু মানুষ ধনী হতে পারে। আর শ্রম যদি যথাযথ পদ্ধতিতে না হয়, তাহলে সারা জীবন দেখা যায় যে যে কলুর বলদের মতন খেটেই যায়, কিন্তু অর্থ সম্পদ আর কি হয় না, জমানোর সুযোগ থাকে না। সম্মানিত সুধী প্রিয় উপস্থিতি, আরেকটা কোরবানি হচ্ছে যে আপনার প্রাণীর যে কোরবানি আমরা যেটা দিয়ে থাকি, পশু কোরবানি যেটা দিয়ে থাকি, বাৎসরিক যে কোরবানিটা আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে।